হ্যালো বন্ধুরা, আপনারা যারা ম্যান পাওয়ারের জন্য ফিঙ্গার দিতে যান, ফিঙ্গার দেওয়ার আগে আপনার কিছু ডকুমেন্ট থাকা আবশ্যক। আপনার এই সমস্ত ডকুমেন্ট যদি আপনার হাতে না থাকে তাহলে কিন্তু আপনি বায়োমেট্রিক বা ফিঙ্গার দিতে পারবেন না। প্রথমে আপনাকে BMET রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার পরে আপনাকে প্রবাসী কল্যাণ ভবনে যেতে হবে, যেটা ওল্ড এলিফ্যান্ট রোডে অবস্থিত। সেখানে গিয়ে প্রবাসী কল্যাণ ব্যাংক আছে, সেখান থেকে আপনাকে একটা রিসিট দিতে নিতে হবে। রিসিটটা হবে দুইশো বিশ টাকার। সেই রিসিটটা নিয়ে আপনাকে ম্যানপাওয়ার অফিসে যেতে হবে। ম্যানপাওয়ার অফিসে গিয়ে আপনি তিনটা কাউন্টার পাবেন, কাউন্টার ওয়ান, কাউন্টার টু এবং কাউন্টার থ্রি। প্রথমে আপনাকে কাউন্টার ওয়ানে গিয়ে আপনার পাসপোর্টের ফটোকপি এবং প্রবাসী কল্যাণ ব্যাংকে যে আপনি টাকা জমা দিয়েছেন সেটার রিসিট আপনাকে কাউন্টার ওয়ানে জমা দিতে হবে। জমা দেওয়ার পরে আপনাকে অপেক্ষা করতে হবে। এখানে একটা বিষয় লক্ষণীয়, অনেক সময় অরিজিনাল পাসপোর্টও চেয়ে থাকে, সেহেতু আপনি আপনার অরিজিনাল পাসপোর্টটা সাথে নিয়ে যাবেন। তারপরে আপনাকে সিরিয়ালি আপনার নাম ডাকা হবে। ডাকার পরে আপনাকে একটা রিসিট দিবে, সেই রিসিটটা রিসিভ করে আপনাকে তিন নাম্বার কাউন্টার, পাশাপাশি counter, counter one, counter two এবং কাউন্টার থ্রি পাশাপাশি আপনাকে তখন আবার তিন নাম্বার কাউন্টারে সিরিয়াল দিতে হবে। তিন নাম্বার কাউন্টারে সিরিয়াল দেওয়ার সময় আপনাকে যে রিসিটটা দিয়েছে সেই রিসিটটা আপনার হাতে থাকতে হবে। সাথে সাথে আপনার পাসপোর্টের মূল কপি, এখানেও কিন্তু আপনার পাসপোর্টের মূল কপি আপনার লাগবে এবং BMET যে রেজিস্ট্রেশনটা আপনি করেছেন সেইটার কপি লাগবে। এই দুইটা ডকুমেন্ট ছাড়া কিন্তু আপনি আপনার ফিঙ্গার বা আপনার ছবি কিন্তু আপনি তুলতে পারবেন না। এর জন্য আপনাকে অবশ্যই এই দুইটা ডকুমেন্ট আপনাকে ফিঙ্গার দেওয়ার সময় আপনার কাছে রাখতে হবে।
পাশাপাশি আপনারা যারা ওয়ার্কার ভিসায় বাইরে যাচ্ছেন, এক কথায় আপনার যদি গ্র্যাজুয়েশন না থাকে তাহলে কিন্তু আপনাকে বিএমইটিতে তিন দিনের ট্রেনিং করতে হবে। এই বায়োমেট্রিক দেওয়ার আগে আপনাকে অবশ্যই এই তিন দিনের ট্রেনিং কমপ্লিট করতে হবে। আপনি কমপ্লিট করার পরে কিন্তু ফিঙ্গার দিতে পারবেন। আর যদি আপনার গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকে তাহলে আপনাকে এই তিন দিনের যে ট্রেনিং আছে বা কোর্স আছে আপনাকে এটা করতে হবে না। এটা শুধু গ্র্যাজুয়েশন প্রাপ্তদের জন্যই প্রযোজ্য। ধন্যবাদ। আপনারা ভিডিওটা শেয়ার করে পাশে থাকবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন।